স্কুল ছাত্রীকে ধ**র্ষণের অভিযোগ উঠতেই অভিযুক্তের ঝুলন্ত দেহ উদ্ধার। খড়িবাড়ি চকরমারি শ্মশানঘাট এলাকায় সাত সকালে অভিযুক্তের ঝুলন্ত দেহ উদ্ধার। মৃতের নাম জগদীশ রায়, তৃণমূল কংগ্রেস নেতা তথা লোকশিল্পী হিসেবে পরিচিত ছিলেন। চাকরি দেওয়ার নাম করে ঘরে গিয়ে এলাকার এক নবম শ্রেণীর ছাত্রী তথা নাবালিকাকে ধর্ষণ করার অভিযোগ ওঠে অভিযুক্তের বিরুদ্ধে। গতকাল মেয়ের শারীরিক অবস্থার পরিবর্তন দেখে খড়িবাড়ি থানায় অভিযোগ দায়ের করেন নাবালিকার বাবা। গোটা ঘটনায় অভিযোগ পেয়ে তদন্তে নামে পুলিশ। আজ সকালে অভিযুক্তের ঝুলন্ত দেহ উদ্ধার হয় এলাকায়। এদিন খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। গোটা ঘটনার তদন্তে নেমেছে খড়িবাড়ি থানার পুলিশ।
আজকে তো গাছে ঝোলা দেখলাম, সকালে শুনলাম, ঘুম থেকে আসে দেখছি শ্মশান ঘাটে আমাদের ঝুলে আছে।
কে কে?
কি নাম? নামটা মনে হয়।
কি নাম?
জগদীশ রায়।
কেন এই ঘটনা করলো?
একটা 11-12 বছরের শিশুকে ধর্ষণ করছে। সেই শিশু 5-6 মাস বলে প্রেগনেন্ট শোনা যাচ্ছে, এই জন্য মনে হয় মারা গেল।
এর নামে কি থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের হয়েছে?
কালকে লিখিত অভিযোগ দেওয়া হয়েছিল। আমরা থানায় ছিলাম রাত 12টা 1টা, পাই নাই খুঁজে। আমরা নিজের নিজের বাড়ি আসে শুয়ে গেছি সবাই।
আর আজকে দেখলেন?
আজকে দেখতেছি সকালবেলা খবর পাইলাম গাছে ঝুলে আছে।
যে মারা গেছে কি নাম ওনার?
যে মারা গেছে জগদীশ রায়।
শিল্পী ছিলেন।
শিল্পী ছিলেন, এক বড় বড় শিল্পী ছিলেন।
কোন জায়গায় মারা গেছে এটা?
এটা রানীগঞ্জ অঞ্চল, বারাসাত বিটা।
চকরমারি।
চকরমারি, চকরমারি।
শ্মশান।
শ্মশানঘাট।
আপনার নাম?
আমার নাম মধুসূদন বর্মন।